নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং ভালো থাকবে। যত দিন যাবে তত তোমরা খুব ভালো থাকবে। আমাকে দেখে একজন সাধারণ মানুষ মনে হলো, আমি কিন্তু সাধারণ কেউ নই, আমি সাধারণের ছদ্মবেশে থাকি। যাই হোক, আমার মধ্যে যা ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা তোমরা যারা দেখছো ভিডিও তোমাদের মধ্যেও চলে আসবে এবং তার ফলেই তোমরা যত বেশি আমাকে বিশ্বাস করবে তত বেশি তোমরা ভালো থাকবে। এবং আমি যেটা বলেছি, তোমাদের জীবনে যা লক্ষ্য সেটা ধীরে ধীরে পূরণ হয়ে যাবে, একদম যা চেয়েছো সেটাই পূরণ হবে। আমি কিন্তু বারংবার বলি, তোমরা যে যা চেয়েছো সেটা যদি কারো কোনো ক্ষতির কারণ না হয় তাহলে সেটা পূরণ হবে। কিন্তু যদি তোমাদের সেই যা চেয়েছো সেটা কারো ক্ষতির কারণ হয় তাহলেও পূরণ হবে, কিন্তু সেক্ষেত্রে তোমার ওপর তার বিরূপ প্রভাব পড়বে। তাহলে আমি যেটা বলছি যে সেটা নিজের মনে পরিষ্কার হতে হবে এবং তারপর সাদা কাগজে লাল কালি দিয়ে তোমাদের লিখে নিতে হবে যে তোমরা কি হতে চাও, কি পেতে চাও, কেমন। তারপর দেখতে হবে সেটা কারো কারো মানে সেক্ষেত্রে তুমিও পড়ছো, কারো কোনো ক্ষতির কারণ নয় তো। যদি উত্তর হয় না, তাহলে তুমি সেটা নিয়ে এগিয়ে চলো। এক্ষেত্রে তোমরা আমার সঙ্গে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমি বারংবার বলছি, অতীতেও আমি সকলকে বলেছিলাম, কেউ যদি আমাকে কিছু দিয়েছে, কেউ বলতে পারবে না যে আমি কারো কাছে কিছু চেয়েছি। আমি কারো কাছে কিছু চাই না, কিন্তু কেউ ভালোবেসে আমাকে বিভিন্ন রকম জিনিস দিত। তো তারপরে কীরকম ঘটনা হয়েছে, দেওয়ার পরে তারা তাদের মধ্যে কেউ কেউ আমার সম্পর্কে বিরূপ কথা বলে, তো তারা সেই জিনিসগুলো ফেরত নিয়ে নেয়, দানের সামগ্রী। যাই হোক, ওই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কারো কাছ থেকে কিচ্ছু নেব না, কেউ আমাকে কিচ্ছু পাঠাবে না। আমার কাজে যদি তোমাদের ফল হয়, আমি কেন যদি বলেছি, কারণ তোমাদের বিশ্বাস যত দূর তোমাদের কাজ হবে তত দূর। আমার এই ভিডিও যারা দেখছো তাদের কিন্তু এই দেখার মাধ্যমেই আমার শক্তি তোমাদের মধ্যে প্রবাহিত হবে। আমি এত বড় কথা বলে দিলাম, কেমন? তো তোমাদের বিশ্বাস যত বাড়বে তত তোমাদের কাজ হবে। স্বয়ং লোকনাথ ব্রহ্মচারী একটাই কথা বলতেন যে আমাকে বিশ্বাস তোরা যত করবি তত তোদের সকল অভীষ্ট পূর্ণ হবে। আমিও ঠিক একই কথা বলি, যত আমার কথায় বিশ্বাস করবে। দেখো, আমি তোমাদের কাছে কিচ্ছু নিচ্ছি না, ফলে আমাকে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে।
তাই না? কারণ আমি তোমাদের কাছ থেকে জাগতিক কিচ্ছু নিচ্ছি না, তোমরা শুধু বিশ্বাস করো আমাকে, বিশ্বাস করে আমার কথা মতো কাজ করো, তোমাদের সকল অভীষ্ট পূরণ হবে। এরপর আমি ধীরে ধীরে বলবো বিশ্বাসকে কিভাবে বাড়িয়ে তোলা যায়। আর তোমরা যারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও, অচিরেই যোগাযোগ করতে পারো, কিন্তু মাথায় রাখবে কোনো নেগেটিভ, কোনো অসুখ বিসুখের কথা বা কোনো রকম নেগেটিভ কিছু, ডাক্তারি কোনো রকম ট্রিটমেন্টের কথা আমাকে বলবে না। আমার সঙ্গে যারা যুক্ত থাকবে তারা সমস্ত রকম সমস্যা থেকে অচিরেই মুক্তি লাভ করবে। আমার ফোন নাম্বারটি আরেকবার বলে দিই, কেউ ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে না, +91 ইন্ডিয়ান নাম্বার, তারপর নাম্বার হলো 8509045189। তোমরা সকলে ভালো থাকো, অনেক অনেক ধন্যবাদ।